সমাজের গুণী ও লোকচক্ষুর আড়ালে যে সমস্ত ব্যক্তিত্বরা মানব কল্যাণে কাজ করে চলেছেন তাদের যোগ্য সম্মান জানাতে ও তাদের কর্মকাণ্ডকে তুলে ধরতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করে চলেছে কলতান ওয়েবস ফাউন্ডেশন আজ সল্টলেকের রবীন্দ্র ওকাকুরা ভবনে আয়োজিত বাংলা গানের সাংস্কৃতিক সন্ধ্যায় প্রায় জনকে সম্বর্ধনা প্রদান করা হয় এক সন্ধ্যায় পঞ্চকবি নামক বাংলা গানের অনুষ্ঠানে তাদের সম্মানিত করলেন সংস্থার কর্ণধার মধুমিতা বসু নয় বছর আগে পথচলা শুরু হয় কলতান ওয়েবস ফাউন্ডেশনের এদিনের সম্মান প্রাপ্তেরা হলেন বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা বিশিষ্ট সমাজসেবক মনোতোষ বেরা গৌতম দাস মণিদীপা চক্রবর্তী মূর্মীমালা চৌধুরী গিরি অনিমিত ভট্টাচার্য সুবদীপ রায় সহ অন্যান্যরা এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে চিরদিনের গানের অ্যালবাম উন্মোচন করা হয় সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন রঞ্জনা কর্মকার অনুষ্ঠানের পরিচালনা ও ভাবনায় মধুমিতা বসু एक बार तो राम बोलिया डाक ফাউন্ডেশন মোটামুটি নয় বছর ধরে চলছে এবং যারা প্রান্তিক মানুষ পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য প্রতিনিয়ত কাজ করে তাছাড়া যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে সেই সমস্ত যারা পড়াশোনা করতে পারছে না তাদের ইঞ্জিনিয়ারিং থেকে আরম্ভ করে সমস্ত পড়ানোর কাজই আমরা সাহায্য করে থাকি এবং অনেকেই সুপ্রতিষ্ঠিত অনেকে বিদেশে আছে আবার অনেকে ইন্ডিয়ার মধ্যে ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় চাকরি করছে তাছাড়া আমরা কাউন্সেলিং করি কেরিয়ার গাইড করি তারপর এই সমস্ত কাজ চলে আজকে সম্মানিত করা হলো আমাদের বিশিষ্ট শিল্পপতি শ্রীযুক্ত গৌতম দাস তিনি সব সময় আমাদের পাশে থাকেন এবং কথা দিয়েছেন আজকেও যে আমাদের পাশে থাকবেন আমরা তার প্রতি কৃতজ্ঞ তারপরে আমরা সম্মানিত করলাম বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা তিনি আমার সঙ্গে দীর্ঘ দিন ধরে করতান ফাউন্ডেশনের পাশে রয়েছেন আমার সাথে রয়েছেন বিশ্বরূপ সিনহা তাকেও আমরা সম্মানিত করলাম বিশ্বরূপ সিনহা না থাকলে আমি মনে হয় এতটা পুরো করতে পারতাম না কারণ সময় প্রত্যেকটা কাজে বিশ্বরূপ আমাকে সাহায্য করে করে থাকে তাছাড়া আমরা সম্মানিত করলাম আমাদের শুধু শিলং থেকে এসছেন উর্মিমালা চৌধুরী তিনিও এখানে সঙ্গীত পরিবেশন করেছেন তাকে আমরা সম্মানিত করলাম এবং আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন এবং আরেকটি যে আমাদের অ্যালবাম আমার প্রচুর বাচিকতার অ্যালবাম রিলিজ করেছে এর মধ্যে কিন্তু কবিতার সঙ্গে গানের যে একটা মেলবন্ধন করে কোনো অ্যালবাম করা যায় সেটা আমি এবং অনিমিত ভট্টাচার্য দুজনে মেলে করেছি এবং সেখানে রয়েছে কিছু মৌলিক গান কিছু স্বর্ণযুগের গান এবং তার সাথে রয়েছে রবীন্দ্রনাথের কবিতা কাজী নজরুল ইসলামের কবিতা তাছাড়া আধুনিক কবি প্রমোদ বসুর কবিতা

খুব সুন্দর সন্ধ্যা আজকে আমরা কাটালাম এত সুন্দর পরিকল্পনা মধুমিতা বসু যে করবেন মানে অভাবনীয় আমি কল্যাণী থেকে এসেছি আমার নাম গৌতম দাস আমি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমি শিল্প এবং শিল্পী এটা কিন্তু আমাদের সাথে সত্তা কারণ শিল্পর সাথে শিল্পীর একটা যোগাযোগ থাকে আর সংস্কৃতি একটা হচ্ছে মানুষের প্রাণকেন্দ্র সংস্কৃতি না ছাড়া যে বিভিন্ন গান বাজনা সঙ্গীত ছাড়া মানুষ বাঁচে না আর আমি চাই মধুমিতা বসুর আজকে যে একটা মানে মানে আমাদের একটা ওপেনিং হলো চিরদিনের আমি তার ওনার শুভেচ্ছা কামনা করি উনি আরো এগিয়ে চলুক এবং আমি আমি ওনাদের পাশে আছি আমার নাম গৌতম দাস কলতান ওয়েবস ফাউন্ডেশন প্রতি যখনই প্রোগ্রাম করে তারা গুণীজনদের যেভাবে তুলে ধরার চেষ্টা করেন সেটা সবসময় মানে একটা কি বলবো আপনাদেরকে অকল্পনীয় সত্যি কথা বলতে গেলে স্যার একদম অকল্পনীয় যেটা তো আগামী দিনেও ওয়েলবেস ওয়েলবেস ফলতান ওয়েলবেস ফাউন্ডেশন যেভাবে এগিয়ে চলেছে ওয়েবেস কলতান কলতান ওয়েবেস ফাউন্ডেশন যেভাবে এগিয়ে চলেছে তাতে আগামী দিনে আরও আজকেরই দেখা গেলে সত্যি কথা বলতে গেলে আজকেই যারা শিল্পী এই যে প্রত্যেক বা নতুন নতুন শিল্পীরা তাদেরকে এগিয়ে নিয়ে আসা তাদেরকে তুলে ধরা সেই যে মাধ্যমটা তারা চালিয়ে যাচ্ছে সেটা প্রশংসনীয় আমার নাম বিশ্বরূপ সিনহা প্রথমে বলি আজকের মধুমিতা বসুর পরিচালনায় এবং কলতান ফাউন্ডেশনের তিনি হচ্ছে কর্ণধার তার ডাকে আমি বহুবারই এসেছি বহু অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানটা উত্তরিত আরও ভালো হোক সেটাই আমরা চাই তবে আজকের এই প্রোগ্রামে সবচেয়ে বড় পাওনা বাহ্যিক শিল্পী হিসাবে মধুমিতা এবং অনিমেদ ভট্টাচার্যের যৌথ একটা সুন্দর একটা গানের অ্যালবাম আজকে বের করেছে সেখানে কবিতা আছে গান আছে বাচ্চার শিল্পীর আছে এটা একটা বড়ো পাওনা একই মঞ্চে অনেকগুলো গুণ দেখতে পেলাম একদিকে চলছে রবীন্দ্রসঙ্গীত একদিকে চলছে রজনীকান্তের গান একদিকে চলছে নজরুল গীতি আবার একদিকে অনিকেত বাবু এবং উদ্ভিতার যৌথ সংকলনে আমাদের একটা নতুন অ্যালবাম শুরু পরিচালনা হলো আমি নতুন নই আমি হচ্ছে কলতান ওয়েবসাইটের সঙ্গে প্রথম থেকেই রয়েছি আগামী দিনে আরও যাতে ভালো কাজ করতে পারি সেটাই চেষ্টা করব কলতানের সাথে অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরেই জড়িত আগে আমি কলতান ওয়েবস ফাউন্ডেশনের বিভিন্ন যে সামাজিক কাজ সেগুলোর সাথেও আমি যুক্ত ছিলাম একটা সময় মধুমিতা এই ব্যাপারগুলো নিয়ে আমরা মানে সবাই মিলে অনেকগুলো কাজ অনেকগুলো প্রোজেক্ট একসাথে করেছি কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজে যেহেতু প্রফেশনালি গান বাজনাটা করি সেই জন্য একটু সময়ের অভাবে এখন আর মানে ওই সামাজিক কাজগুলো করতে পারি না কিন্তু অনেক দিন ধরেই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যুক্ত খুব সুন্দর ভাবে ও এগুলো করে আর কি প্রত্যেক বছর আমার নাম মনিদীপা চক্রবর্তী হ্যাঁ হ্যাঁ আমরা এখানে রবীন্দ্র ও কাকুর ভবনে আছি আজকে এই অনুষ্ঠানে আমাদের ঘোষণা হলো একটা নতুন অ্যালবাম বেরোবে চিরদিনের ফর এই অ্যালবামটি কালাতেন ওয়েজ ফাউন্ডেশনেরই পরিকল্পনা বিশেষ করে বাচিক শিল্পী মধুমিতা বসু ওনার সাথে আমার খুব বিশেষ গর্ব অনেক গর্ব নিয়ে ওনার কণ্ঠে গান গাওয়া ওনার কবিতা আমার গান মিলে বেশ কয়েকটা বিশেষ গান আর কবিতা তার মধ্যে কবি নজরুল তারপরে গানের মধ্যে কৃষ্ণ ভজন বিশেষ স্বর্ণযুগের গান এবং একটা কয়েকটা মৌলিক গান আমার এগুলো মিলে এই অ্যালবামটা তৈরি এর পেছনে যা খাটিয়ে গেছে যারা করেছে তারাই জান আরেকটা টেক করি আরেকটা টেক করি হ্যাঁ প্রথমত আজকে এখানে রবীন্দ্রা ভবনে এই এই অনুষ্ঠানে একটা ঘোষণা হলো আমাদের একটি নতুন অ্যালবাম যেটা বেরোচ্ছে চিরদিনের এইটির পরিকল্পনা হচ্ছে কালাতন ওয়েস ফাউন্ডেশনের এবং তা আর কর্ণধর মধুমিতা বসু পাচিক শিল্পী ওনার সাথে আমার অনেক গর্ব দিয়ে কণ্ঠে গান গাইলাম এই এই অ্যালবামের সূত্রে বিশেষ কয়েকটা গান ও কবিতা বিভিন্ন আছে ওটা নিয়ে ওনাকেই বলতে দেবো কিন্তু এর জন্য শুধু প্রথমত বলতে চাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যারা যারা টিমে ছিল ভিডিও বা অডিওর সাথে জড়িত হয়ে আজকের দর্শক যারা শুনল আপনাদের শুধু অনুরোধ করব যখন বেরোবে ইউটিউবে ফেসবুকে এবং সিডিতে শুনবেন আমাদের জানাবেন বক্তব্য জানাবেন সে অনুযায়ী মাথায় রেখে ভবিষ্যতে আর অনেক কাজ হবে অবশ্যই মধুমিতাকে অসংখ্য ধন্যবাদ পাশে দাঁড়ানোর জন্য এই পথে আমার নাম অনিমিত ভট্টাচার্য